যদি ঢাকা যান, এয়ারপোর্টের দিকে যাতায়াত করেন, দেখতে পারবেন। এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড। উপরে যে ফ্লাইওভার দেখতেছেন, এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড। ট্রেনে যাতায়াত করলে অবশ্যই দেখার দৃশ্য অনেক সুন্দর। এখন হয়তো আবার ভিডিও হয় না। তো অনুরোধ করে বলতেছি, যদি কখনো ঢাকা আসেন, কমলাপুর, যাত্রাবাড়ি থেকে কমলাপুর আসবেন, কমলাপুর থেকে ট্রেনে যাবেন। মাত্র বিশ টাকা ভাড়া, চল্লিশ মিনিটে চলে যাবেন এয়ারপোর্ট। সো এয়ারপোর্টে এয়ারপোর্টের দিকে গেলে ট্রেনে অবশ্যই যাবেন। ট্রেনে গেলে এত সুন্দর দৃশ্য দেখতে পাবেন, যা দেখার মতন দৃশ্য। পুরো বিশ্ব রোডটা নিচ থেকে অনেক সুন্দর দেখা যায়, যা দেখার মতন মনোমুগ্ধকর জায়গা। আমি যে বানায় বলতেছি তা না, ভিডিও যে ভাইরাল হবার জন্য করছি তা তো না। তাহলে তো আমি রেজিস্ট্রেশন করে আমি ইউটিউবে প্রতিনিয়ত ভিডিও ছাড়তাম, আপলোড করতাম। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য বলছি। তারপর যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। এটা করলে হয়তো কি হয়, আমার সারা উৎসাহ বাড়ে। তো আপনারা অবশ্যই লাইক দিবেন।